আদাব, নমস্কার। সৃষ্টি স্থিতি ছন্দ সর্বজ্ঞানী সর্বরূপধারী মহান আল্লাহ তাআলা, মহান ঈশ্বর, মহান ভগবানের নাম নিয়ে শুরু করলাম। আশা করি আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স তো ভিউয়ার্স আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন, কারণ ভালো থাকার আরেক নাম হলো তান্ত্রিক গুরু মহা দেব। দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, সবাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি তান্ত্রিক গুরু মহা দেব কথায় না কাজে বিশ্বাসী। সেবা আমার ধর্ম, সেবা আমার কর্ম। আর নয়, আর নয় কোনো চিন্তা, কোনো চিন্তা নাই, শুধু শুধু শুধুমাত্র আসামি প্রশিক্ষণপ্রাপ্ত তান্ত্রিক ভারতবর্ষ আজমেরি আমি তান্ত্রিক গুরু মহা দেব আপনাদের মাঝে আসছি সমাজে কিছু কাজের নিয়ন্ত্রিত করতে এবং কি আপনাদের কাজের সাফল্য অর্জন করতে। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, অশ্লীল বশীকরণ মন্ত্রটা, অশ্লীল বশীকরণ মন্ত্র একটা আবার মন্ত্র পাঠের সাথে সাথে সে কাঙ্ক্ষিত মেয়ে পাগল হয়ে যাব আপনার প্রেমে, আপনার প্রেমে আপনাকে কাছে পাওয়ার জন্য সে কাঙ্ক্ষিত নারী নিজে পাগল হয়ে যাব, তার দেহ মন পাগল হয়ে যাব। যদি আমি সেই ছেলেকে যদি পাইতাম, যদি সেই ছেলে যদি আমার সাথে যদি আসতো এবং কি আমার সাথে যদি রাত কাটাতো, কতই না ভালো হতো, কত সুন্দর মধুর রাত হয়ে যেত। এই অশ্লীল বশীকরণ মন্ত্রটা শুধুমাত্র একটাবার মন্ত্র জপ করতে হইব। মন্ত্র শুনেন, আমি আপনাদের মন্ত্র বলতেছি, আমি তান্ত্রিক গুরু মহা দেব। অশ্লীল বশীকরণ মন্ত্র। ওম নমো আলী আলী, কালী মায়ের মাথা খাইলি অমুকি, কৃষ্ণ কালী বর্ষ সাহা। একটাবার মন্ত্র জপ করলাম। অমুকি জায়গায় সে কাঙ্ক্ষিত, সে কাঙ্ক্ষিত নারীর নাম দিতে হবে। কাঙ্ক্ষিত নারীর নাম দিয়ে মন্ত্র জপ করতে হবে এবং কি এবং কি সে কাঙ্ক্ষিত মেয়ে দেওয়ানা হয়ে যাব। আপনি যদি চান একটা পুরুষকেও করতে পারবেন, অমুকি জায়গায় সে পুরুষের নাম বসায় দিয়ে যে কাউকে ছেলে বা মেয়েকে বশীকরণ করতে পারবেন। এই অশ্লীল বশীকরণ মন্ত্র ধারা একটা বড় মন্ত্র পাঠেই বশীভূত হয়ে যাব, আপনার প্রেমে দেওয়ানা হয়ে যাব, একদম গোলাম হয়ে যাব, কথায় উঠবো বসবো। আমি তান্ত্রিক গুরু মহা দেব। আশা করি সকল বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।